আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আজ আমাদের বিষয়বস্তু হলো রমজান মাসের কিছু গুরুত্বপূর্ণ ফজিলত ও করণীয় আমল। তো আর আমরা সকলেই জানি আর মাত্র দু একদিন পরে মাহে রমজান মাস আসতে চলেছে। তো সেই মাহে রমজান মাস গুরুত্বপূর্ণ মাস, রহমতের মাস আবার আমরা আমাদের জীবনে পেতে চলেছি। তো এই জন্য আমরা সকলেই শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাক কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। এই জন্য ফরজ করা হয়েছে যাতে করে তোমরা রমজান মাসে রোজার মাধ্যমে খোদাভীরু ও মুত্তাকি হতে পারো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন যাতে করে আমরা রমজান মাসে রোজা রেখে কি খোদাভীরু ও মুত্তাকি অর্জন করতে পারি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে এটাই বলেছেন যে রমজান মাসের কি রোজার মাধ্যমে আমরা খোদাভীরু ও মুত্তাকি হতে পারি। এবার আমরা আলোচনা করব রমজান মাসে ইমানদার ব্যক্তি রোজার মাধ্যমে খোদাভীরু ও মুত্তাকি হতে পারে। তো এই বিষয়টা স্পষ্ট করার জন্য আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম রমজান মাসের ফজিলত, দ্বিতীয় রমজান মাসের আমল। তো এবার আমরা একটি হাদিস লক্ষ্য করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রথম রোজা যখন শুরু হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত দুষ্ট জাতির জিন এবং সমস্ত শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করে এবং তার সাথে সাথে সমস্ত জাহান্নামের দরজাকে বন্ধ করে এবং তার সাথে সাথে সমস্ত জান্নাতের দরজাকে খুলে দেয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসের জন্য এগুলো কি ফ্যাসিলিটি এবং সুবিধা রেখেছে, অন্যান্য মাসে কিন্তু এগুলো নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসের জন্য রেখেছে। এবার আমরা চলে যাব রমজান মাসের কিছু গুরুত্বপূর্ণ আমল। তো সর্বপ্রথম আমল হলো রমজান মাসের সর্বপ্রথম আমল হলো দিনের বেলায় রোজা রাখবে এবং রাত্রে তারাবিহ নামাজ পড়বে। হাদিসের মধ্যে এসেছে কেউ যদি দিনে রোজা রাখে এবং রাত্রে তারাবিহ নামাজ পড়ে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার সমস্ত গুনাহকে, তার বিগত কি সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবে। সকলেই বলি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তো এটা হলো কি রমজান মাসের আমল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো আমল বলেছেন, তো আমরা সকলেই জানি যে রমজান মাসে কোরআন শরীফ নাজিল হয়েছে। তো আমাদেরকে বেশি বেশি কি করতে হবে? কোরআন শরীফ তিলাওয়াত করতে হবে। কেন? এই রমজান মাসে কোরআন শরীফ নাজিল হয়েছে। আর আমরা জানি রমজান মাসে যদি রমজান মাসে যদি কেউ একটি নফল ইবাদত করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই কি নফল ইবাদত করার কারণে তাকে একটি ফরজ আদায় করলে যে সওয়াব পাবে সেই সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দিবে। এবং যদি কোনো ব্যক্তি এই রমজান মাসে একটি ফরজ আদায় করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ফরজটাকে তাকে সত্তরটা ফরজ আদায় করলে যে সওয়াব, সেই সওয়াব পরিমাণ তার কি আমলনামায় তাকে দিবে। সে রমজান মাসের জন্য এইগুলো ফ্যাসিলিটি। তো আমাদেরকে দেখতে হবে, আমাদেরকে বেশি বেশি চিন্তা ফিকির করতে হবে যে এই মাহে রমজান মাস, এই মাহে রমজান মাসের সমস্ত শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁধে রেখে, যাতে করে কি আমাদেরকে শয়তান না আমাদের পিছনে লাগতে পারে, আমাদের জন্য আমাদের জন্য কি নেক আমল করা সহজ হয়ে যায়। এই জন্য আমরা যদি এই মাস পেয়ে আমাদের কাছ থেকে যদি মাস চলে যায় আর আমরা যদি ইবাদত না করতে পারি, তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি জবাব দেবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কি জবাব দেবো, কি উত্তর দেবো? তো আমাদেরকে ভাই সকলকেই আমাদেরকে বেশি বেশি ভাবে এই কি রমজান মাসে আমল করতে হবে। সকাল থেকে একদম নিয়ে আমাদেরকে সন্ধে পর্যন্ত কেমনভাবে কাটাতে হবে, আমাদেরকে সমস্ত কাজ থেকে ফারেক করে আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে ভাবতে হবে যে এই রমজান মাস আমরা পেয়েছি, এই রমজান মাস বারোটা মাসের মধ্যে আমরা পেয়েছি, খুবই মূল্যবান এবং দামি মাস। এবার এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে রমজান মাসে আমাদেরকে সকলকে ভাই মিথ্যা কথা বলা থেকে বেঁচে থাকতে হবে। কেননা হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি রোজা মাসে রোজা অবস্থায় মিথ্যা কথা বলে, রোজা অবস্থায় কেউ যদি মিথ্যা কথা বলে, তার থেকে তার কি ওই যে সারাদিন না খেয়ে আছে, ওই না খেয়ে থাকাটা কিন্তু কোনো প্রয়োজন আসবে না, কোনো কাজে আসবে না। সেই জন্য ভাই আমাদেরকে রমজান মাসে যে আমরা চেষ্টা করি বেশি বেশি কি মিথ্যা কথা বলা থেকে বেঁচে থাকতে, সেই জন্য বেশি বেশি কি সত্য কথা বলতে হবে, বেশি বেশি আমাদেরকে দেখতে হবে আমাদের দিলকে, আমাদেরকে দিলকে আল্লাহর দিকে ধাবিত করতে হবে, আমাদের ইখলাসকে ঠিক করতে হবে। প্রত্যেকটা আমার রমজান মাসে আমাদের প্রতিটা মুহূর্ত, প্রতিটা কদমে কদমে আমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাতে নেক আমল করতে পারি, এই চিন্তা ফিকির আমাদেরকে নিয়ে থাকতে হবে। আর সমস্ত গুনার কাজ থেকে আমাদেরকে কি বাঁচিয়ে নেবো, বাঁচিয়ে নিয়ে আমাদেরকে বাঁচিয়ে নিয়ে কি নেক আমলের দিকে ধাবিত হতে হবে। এটাই হলো রমজান মাসের কি আমাদেরকে করণীয় আমল। তো আমরা সকলেই আমরা সকলেই মাহে রমজান মাস পেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অসংখ্য নিয়ামত। কেননা এই রমজান মাস হয়তো আগামী বছরে আমাদের সাথে যারা ছিল সাথী ভাইরা, আমাদের দাদারা, আমাদের তারা আব্বাজির বয়সে, মায়ের বয়সে, তারা কিন্তু দুনিয়াতে এবছরে রমজান মাসে নেই, তারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। সেই জন্য আমরা যে মাহে রমজান মাস, রহমতের মাস, বরকতের মাস পেয়েছি, সেই জন্য আমাদেরকে কি এই মাসটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। কেমনভাবে কাজে লাগাতে হবে? যে যেইভাবে এই যে ফজিলত আছে, ছোট্ট ছোট্ট ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কি বিনিময়ে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে বদলা দিবে। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে বেশি বেশি কদর করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।